জাতীয় সড়কে ফের বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন যাত্রীরা। সোমবার জাতীয় সড়ক নম্বর 19-এ রানীগঞ্জের কাছে একটি চলন্ত সরকারি বাসে আচমকাই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দাউ দাউ করে জ্বলে ওঠা আগুনে এসবিএসটিসির বাসটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেলেও বড়সড় প্রাণহানির হাত থেকে রক্ষা পেয়েছেন বাসে থাকা সমস্ত যাত্রী। স্থানীয় সূত্রে খবর, দক্ষিণবঙ্গের রাষ্ট্রীয় পরিবহন নিগম বা এসবিএসটিসি এর এই বাসটি দুর্গাপুর থেকে আসানসোলের দিকে যাচ্ছিল। রানীগঞ্জের কাছে পৌঁছাতেই হঠাৎ বাসের ভেতর থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা বাসে। আতঙ্কে যাত্রীরা চিৎকার শুরু করলে বাসটি থামানো হয় এবং প্রাণ বাঁচাতে তারা দ্রুত বাইরে বেরিয়ে আসেন। চালক উপস্থিত বুদ্ধি দেখিয়ে বাস থামালেও ঘটনার পর থেকেই তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ জানিয়েছে, চালক বর্তমানে পলাতক। ঘটনার খবর পেয়ে রানীগঞ্জের পাঞ্জাবি মোড় পুলিশ ফাঁড়ির কর্মীরা এবং দমকলের একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। দমকল কর্মীদের বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও বাসটিকে রক্ষা করা সম্ভব হয়নি। আগুনের তীব্রতায় বাসটি কার্যত কঙ্কালে পরিণত হয়েছে। এই অগ্নিকাণ্ডের জেরে 19 নম্বর জাতীয় সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হওয়ার পর পুলিশ ক্রেনের সাহায্যে ক্ষতিগ্রস্ত বাসটিকে সরিয়ে রাস্তার একপাশে নিয়ে যায়। এরপর বিকল্প পথে গাড়ি চালিয়ে পরিস্থিতি স্বাভাবিক করা হয়। দমকল বিভাগের প্রাথমিক অনুমান, বাসের ইঞ্জিনের শর্ট সার্কিট হওয়ার কারণেই এই ভয়াবহ আগুন লেগেছে। তবে যান্ত্রিক গোলযোগের অন্য কোনো কারণ ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ ও পরিবহন দফতর।
সঙ্গে সঙ্গে এসে দেখছি আগুন, ভো ভো করে আগুন। তখন আমরা আগুনের নিয়ন্ত্রণ করলাম আগে। এখন ড্যাম্পিং ডাউন চলছে আর কি। এখন তো ড্রাইভারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর ড্রাইভার না এলে তো আমি কিছু বুঝতে পারছি না।
কতজন কি ছিল, কোনো যাত্রী টাত্রী কিছু দেখতে পাননি?
এখন তো ভিতরে তো কাউকে পাইনি আমরা। এবার ড্রাইভারটাকে আমরা খুঁজছি, ড্রাইভারটা যদি থাকে তাহলে সঠিক বলতে পারবে আর কি।
কোন রুটের বাস ছিল এটা?
এটাও বোঝা যাচ্ছে না কোন রুটে।
এসবি।
এসবিএসটিসি।
হ্যাঁ।
হ্যাঁ, দুর্গাপুর রেজিস্ট্রেশন নম্বর আছে।
আচ্ছা, তো ওইখানে কি মনে হচ্ছে, কি কারণে প্রাথমিকভাবে মনে হচ্ছে আগুন?
মনে হচ্ছে ওই শর্ট সার্কিটই হবে ভিতরে, যতদূর মনে হচ্ছে।
আপনার পরিচয়টা দেবেন?
এমনি সাবাব, স্টেশন অফিসার, রানীগঞ্জ।
চলছে। সামনে যেয়ে দেখি যে পুরো বাসটাতে আগুন লেগে গেছে।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছিলেন?
না না, আমরা দূরেই ছিলাম, তো একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা আপনাকে সেন্ড করছি আমি।
হ্যাঁ।
আর কিন্তু কারোর কোনো ক্ষতি হয়নি, এটাই ভালো।
মানে কত, মানে আপনারা তখন নিয়ে গেছেন, তখন কি আগুন লেগে গেছিল?
হ্যাঁ, তখন আগুনটা লেগে গেছে। যখন আমি বাইক নিয়ে যাচ্ছিলাম স্কুটিতে, তখন আগুনটা লেগে গেছে। তো দূরে দাঁড়িয়েছিলাম, দূর থেকে দেখলাম।
চারিদিকে চারিদিকে কি দৌড়াদৌড়ি শুরু করেছিল নাকি?
হ্যাঁ,
তো কাউকে কিছু কোনো ক্ষতি?
এইটুকুটাই দেখেছি। না, কারোর কোনো ক্ষতি হয়নি, বাট সবাই ঠিক আছে। মানে এটা সব ভগবানের কাছে।
মানে কোথা থেকে কোথায় যাচ্ছিল দেখলেন?
আমি রানীগঞ্জ দিক থেকে আসছিলাম, এখন যাচ্ছিলাম আমি ওই রুটে, আসানসোল রুটে। তো দেখলাম যে বাসটা এরকম আগুন লেগে গেছে।
বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
বাসটা জানি না কোথা থেকে কোথায় যাচ্ছিল, ওটা জিজ্ঞেস করিনি।
মানে আসানসোল থেকে নাকি?
হ্যাঁ, ওই সাইডে যাচ্ছিল, আসানসোল সাইডে যাচ্ছিল।
বাসে কোনো লোকজন ছিল দেখতে পেলেন?
হ্যাঁ, লোকজন ছিল, কিন্তু লোকজন সব দৌড়াদৌড়ি পুরো।
তার
তখন আমরা স্কুটিটা ঘুরিয়ে নিলাম আগুন দেখে।
কি নাম আপনার?
বন্দনা দাস, বন্দনা দাস।
হ্যাঁ।